বন্যায় দেখতে পাচ্ছেন রাস্তা, ফুলছড়ি চরে বন্যার সার্বিক অবস্থা দেখতে পাচ্ছেন। রাস্তার মাঝ দিয়ে পানি চলে আসছে। প্লাস্টিক মেশিনটা ভিজতেছে, প্লাস্টিক।
সময় চলে গেছে।
এ যে স্রোত, আমি একটু আপনাদেরকে স্রোত দেখাতে চাচ্ছি, কি স্রোত দেখেন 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 কি রাস্তা, এই দেখেন কি স্রোত,
নতুন অভিজ্ঞতা হয়েছে বন্যা
কি স্রোত, খালি পাটা নিচে ফেলা দেখছেন।
এখানে দেখি ফিরি আগে প্রচুর সমস্যা বোঝো না,
ভিডিও কল দিয়ে দিয়ে আমরা দেখুক,
দুইটা কাজ করছে না করতে পারবো না এগুলো বন্যা বুঝি না, বন্ধ। আর এগুলো থেকে দূরে দূরে এটা যদি তুমি নৌকা ভাড়া করো তাহলে সম্ভব হবে। আর এখানে তো নৌকা
দেখছেন
সমস্যা আমার স্যারকে জানাবো যে তুমি দিতে হবে। আর আমার তো আমি তো পয়সা কিনে ফেলে দেবো।
দেখছেন কি পানি রাস্তার মধ্যে,
হ্যাঁ পাগল, এগুলো কি পানি সব দিকে বোঝো না, এখানে কি নৌকা যাচ্ছে নাকি তোমার সেই ঘাট থেকে?
রাস্তার মধ্যে পানি, এদিকে দেখেন দেখছেন পানি, এত পানি,
হুম, সেটা পাগল করে দিবে সেটাই।
অসম্ভব
হুম,
পানি
ঠিক আছে, তাই দেখি তারপর আমি।
একদম।
সম্পর্কে জানা।
দেখেন কি পানি স্রোত, অনেক স্রোত। এই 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 এটি গর্ত ভাই, দেখেন এই জায়গাতে গর্ত আছে, দেখেন গর্ত আছে ওখানে। রাস্তার মাঝে যাচ্ছি, কি স্রোত, অনেক স্রোত, বুঝছেন, অনেক স্রোত। এ ভাই
স্যার আসসালামু আলাইকুম।
বুঝছেন,
স্যার আমি ফুলছড়ি ইউনিয়নে দুইটা কাজ করতে পারছি, আর ফুলছড়িতে,
দেখছেন কি স্রোত।
আর বাকি সবগুলো প্রতিষ্ঠান বন্ধ। আর এখানে যোগাযোগ ব্যবস্থা একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, বন্যার পানি এখনো বেড়েই চলেছে।
বলেন স্যার, ভিডিও কল দেন আপনি, দেখতে পারবেন
স্যার আমার এগারোটা আছে স্যার ফুলছড়ি উপজেলায়। জি স্যার, সবগুলোই ঘরের মধ্যে। জি স্যার, ওগুলো দুটা করছি স্যার, ওইদিকে দুইটা ছিল, ওইদিকে দুইটা খাবার করছি, ওই দুটো সহ তেরোটা। জি স্যার,
রাস্তার মধ্যে পানি, কি অবস্থা
বন্ধ। তারপরে দুইটার আমি কাভার করলাম। এক- একজন টিচার আসছিলেন তো সঙ্গে করে, প্রধান শিক্ষক, তো ওনারটা দিয়ে এই কাজ চালিয়ে নিই। জি জি স্যার, এক দুইটা আছে শুধু স্বাস্থ্যকেন্দ্র।
বন্য পাখি, বন্যায় চর অঞ্চল, রাস্তাঘাট তলে গেছে।
তো বন্ধ স্যার, আর যোগাযোগ তো নাই এখানে।
এখানে আমি আসছিলাম স্কুলে
আমি একটা নৌকা করে যাচ্ছি, অন্য নৌকা পাওয়া যাচ্ছে না।
আজকে, যে এ মাছ এখানে একটা, আমি আসছিলাম স্কুলে, কিন্তু স্কুলের মাঠে পানি রুমে উঠবে, যে কারণে স্কুলের মালপত্রগুলোকে উঁচু জায়গাতে রাখে আসলাম।
বললাম তো ওই সানন্দপুরে আর গোবিন্দগঞ্জে দুইটা প্রতিষ্ঠান বাকি আছে, আমি ওগুলো কাভার করতে পারছি।
দেখেন রাস্তার মধ্যে, এই রাস্তা দিয়ে কেমন স্কুলে আসা করা যায় বলেন? রাস্তার মাঝ দিয়ে পানি, ফসলগুলো প্রায় পাট ক্ষেত্রের মাঝখান দিয়ে পানি।
স্যার আপনি চাইলে আপনাকে আমি ভিডিও কল দিয়ে এখানকার পরিস্থিতি দেখাইতে পারি, আমি কিছু ভিডিও করেও রাখছি। জি স্যার, জি স্যার।
দেখেন কি অবস্থা বন্যার,
স্যার আমি জি স্যার,
একদম রাস্তার মধ্যে পানি, কি স্রোত, কোথায় গর্ত আছে, কোথায় উঁচু আছে, কিছুই বোঝার উপায় নাই। ভাই দেখেন এখানে গর্ত আছে, এখানে গর্ত আছে।
এখন সেইটা স্যার ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কমিউনিকেট করতে পারলে হয়তো বা কাজগুলো করা সম্ভব হবে। প্রতিষ্ঠান বন্ধ, কিন্তু আপনাদের আসতে হবে। জি স্যার, আমার সঙ্গে একজন প্রধান শিক্ষক আছে, ওনার কাছ থেকে একজনের নাম্বার নিলাম, নিয়ে ওই কাজটা করে নিলাম। আশপাশে যেগুলো আছে। জি স্যার।
এ পাশে তো পানি অনেক বেশি, এ পাশে পানি কম। দেখেন কত উঁচা, আর পাশে কত নিচু। কি মাছ দেখি, অনেক তাও তো পাচ্ছেন। দেখছেন দেখছেন কি পানি, ভয়াবহ ভয়াবহ অবস্থা। এই দেখেন, সাবধানে আসেন।
জি স্যার। এখন এইটা এইটা একটা ওয়ে আছে, কিন্তু
আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
জি স্যার, হ্যাঁ, আপনি
এই খেয়ার নৌকা কই থেকে চলে? এদিক শুকনো আছে? দেখ
না, আমার পানিও আছে।
চলো চলো,
ভাই আপনি এখানে একটা ভিডিও করে দেন তো আমার।
দেখছেন কি অবস্থা বন্যার। আচ্ছা আসেন ভাই তাড়াতাড়ি, নাহলে নৌকাটা মিস করবো। নৌকা বলে একটা আসতেছে। এ থাকো, এই জায়গাটা একটু উঁচু, সামনে আরো পানি আছে। বন্যার সার্বিক অবস্থা।
ঘর ভাঙ্গার নাম্বারটা, যিনি প্রধান শিক্ষক ওনার নাম্বারটা দিবেন? ঘর
ঘর ভাঙ্গা, ঘর ভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা বেসরকারি মনে হয় যথাসম্ভব।
আচ্ছা আমি নাম্বারটা আপনাকে দিচ্ছি, নো প্রবলেম। এই দেখেন তিল গাছগুলা কেবল ফুল হচ্ছে, আর সবগুলা বন্যার পানির মধ্যে তলিয়ে গেল। এগুলো তিল ক্ষেত, সব বন্যার পানির মধ্যে তলিয়ে গেছে।
ও একটা ব্যাপার, ওনার নাম কি ছিল এই বাবু শিক্ষকের নাম?
টিচার নাম মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন।
নৌকা আছে যা পাবো। আচ্ছা তা ভালো। আচ্ছা ভাই আসেন, নৌকার ভিতরে বসে আমরা যাবতীয় কাজ। চাচা হ্যাঁ ভালো আছেন?
কেন গেল খানিক মেলা আগে দিয়ে।
আচ্ছা বলে আরেকটা ওই জন্য বললো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাতে আমার ভালোই করছে যাতে স্রোত না পড়ে। বাহ, যাতে স্রোত না পড়লে দেখেন কি সুন্দর একটা আল দিয়েছে। অবশ্য বন্যার পানি। এই বাড়িটা অনেক উঁচু বাড়ি। আবার পানি, আবার পানি। বন্যায় মানুষের কত দুর্ভোগ। গুলা বদ্ধ পানি। নৌকা আছে কি? হ্যাঁ, কতক্ষণ আগে গেল
আমরা নৌকায় করে আসছি।
নৌকা আছে? এ বাবা, তুমি কি নৌকায় আসলা? হ্যাঁ নৌকা আসলা, ওটা গেছে?
নাম্বারটা দিবেন?
না না না, নাম্বার নাই।
মোবাইল নাই কি
এ পাইছে না।
সাবধানে যায়, ছোট বাচ্চা আছে, কুচা নামা দেখে যায়। এখানে কে এই এই বন্যার সময় আসা লাগবে?
কি করে সমস্যা
হুম, শ্বশুর বাড়িতে এই বন্যার সময় আসা লাগা। এটা গর্ত আছে।
রাস্তা আছে, এই গাছ দিয়ে গাছের ওইদিকে
হ্যাঁ দেখুন, হুম, গাছেরও দক্ষিণ দিয়া এবার গাছ ধরে আসেন।
এদিকে যাবো।
এ দেখেন কি অবস্থা, গাছে দক্ষিণ দিয়ে যাওয়া কি অবস্থা রাস্তা। এই জায়গা স্রোত পড়ছে বেশি তো, তা মাটিগুলো শক্ত, তাও মাটিগুলো শক্ত যে কারণে যাওয়া যাচ্ছে। এ পানির স্রোত দেখেন, পানির স্রোত। আপনার পুরো অভিজ্ঞতা হয়ে গেল। চলো, তবে এরকম অভিজ্ঞতা দরকার ছিল। বাড়ি মানুষ নৌকা আছে এখন,
হ্যাঁ লোক ভাই বন্যা মাঝে।
নৌকা আসি গেছি।
কি খবর দাদা ভাই? পানি হচ্ছে বাড়ি?
না।
কি একটা অবস্থা হয় কিছু গানটা। এই যে বন্যার জন্য ময়ূরগুলা দেখেন রাস্তা উঠে রেখেছে। একটা মহিষের দাম প্রায় আড়াই লক্ষ টাকা বেশি, আড়াই লক্ষ বেশি, তিন তিন লক্ষ। কি কত বড় বড় মহিষ, একটা একটা মহিষের দাম আড়াই তিন লক্ষ টাকা।
ওই যে ফুলছড়ি, হ্যাঁ।
ওই যে ওই টাওয়ার দেখছেন, এ পাশে পানি এ কত উঁচু না, আর এ পাশে পানি কত নিচু। দুই পাশে দেখেন, এ পাশে পানি কত উঁচু, এ পাশে পানি কত নিচু। এখানে ওকে কেটে আসে ওটা আমি আপনার তথ্যগুলা জানাই নিচ্ছি। এখানে মনে আসে খাওয়ানো নৌকা এটি আসছে না পাশে, এটাই হ্যাঁ, যে এটা খাওয়ানো
আস্তে পথে কি এটা ঘুরাচ্ছি?
না, আসার সময় তো আমরা চিড়ি যাবে
যাতায়াত রিজার্ভ ছিল না, না সিঙ্গেল ছিল?
যাতায়াত ছিল, কিন্তু এ নৌকা ও নৌকা তো আলাদা নৌকা,
ওইটা কি এখন কি এখন সবাই তো সৈন্য ছাড়া।
ওই ওইটা আসবে এক হুম, ওটা আসতে অনেক লম্বা দেরি হবে।